আর ওই শব্দের মিনিংয়ে যদি করা, যাওয়া, হওয়া, নেওয়া, বলা, দেওয়া, লওয়া এরকম বোঝায়, তখন সেটি নিশ্চয় কি ভার্বের কাজ করবে। I repeat, যদি কোনো শব্দের বাংলা অর্থে যাওয়া, নেওয়া, করা, দেওয়া, বলা, হওয়া, নেওয়া এইরকম মিনিং দেয়, তখন কিন্তু সেটা ভার্বের কাজ করবে। আর যদি ওই শব্দের অর্থটা স্থির থাকে, তখন সেটা কি নাউনের কাজ করবে। সো চলো আমরা কিছু শব্দের একেবারে অর্থ দেখেই মূলত আইডেন্টিফাই করব কোনটি নাউন, কোনটি ভার্ব। যেমন ইফেক্ট, ইফেক্ট শব্দের অর্থ হচ্ছে কি প্রভাব। যেমন তোমরা বলতে পারো, "Smoking has a bad effect. Smoking has a bad effect." ধূমপানের একটি খারাপ প্রভাব রয়েছে। তাহলে এখানে ব্যাডের পরে ইফেক্ট, তাহলে ইফেক্টটা নিশ্চয়ই কি প্রভাব বোঝাচ্ছে। তাহলে প্রভাব শব্দের স্থির, that's why এটা হচ্ছে কি নাউন। বাট এইদিকে আমরা দেখতে পাচ্ছি এফেক্ট। এফেক্ট শব্দের অর্থ হচ্ছে কি প্রভাবিত করা। যেমন smoking can affect smokers' health, অর্থাৎ ধূমপান ধূমপায়ীর স্বাস্থ্যকে কি করতে পারে? প্রভাবিত করতে পারে। কিন্তু প্রায় সকল শিক্ষার্থীরা মনে রাখো, ই থাকলে নাউন, এ থাকলে ভার্ব। এটা কখনো স্মার্ট ওয়ে হতে পারে না। তোমাকে বুঝতে হবে অর্থ। ইফেক্ট মানে কি? প্রভাব, that's why এটা কি নাউন। এফেক্ট মানে প্রভাবিত করা, that's why এটা হচ্ছে কি ভার্ব। এরপরে আমরা দেখতে পাচ্ছি অ্যাডভাইস। অ্যাডভাইস শব্দের অর্থ উপদেশ। যখন এখানে সি থাকবে, তখন তার অর্থ হচ্ছে উপদেশ। উপদেশ নিশ্চয়ই স্থির বোঝাচ্ছে, that's why এটা কি noun. But advice, SE, উপদেশ দেওয়া, সেক্ষেত্রে এটা কি ভার্বের কাজ করবে। এরপর হচ্ছে did. Did মানে হচ্ছে কি চুক্তি, এটা হচ্ছে একটা কি স্থির বোঝাচ্ছে, that's why এটা হচ্ছে কি নাউন। বাট do, do শব্দের অর্থ কি করা, that's why এটা হচ্ছে কি ভার্ব। প্র্যাকটিস, সি, প্র্যাকটিস মানে হচ্ছে কি চর্চা। তো এখানে চর্চা এটা স্থির, that's why এটা হচ্ছে কি নাউন। বাট প্র্যাকটিস, চর্চা করা, এটা হচ্ছে কি ভার্ব। এবং SE এটা দ্বারা কি চর্চা করা এমনটা বোঝানো হয়। পলিউশন শব্দের অর্থ কি দূষণ, তাহলে স্থির বোঝাচ্ছে, that's why এটা কি নাউন। বাট পলিউট শব্দের অর্থ কি দূষণ করা বা দূষিত করা, এটা হচ্ছে কি ভার্ব। তো করা বোঝাচ্ছে, that's why এটাকে আমরা কি ভার্ব বলতে পারছি। এডুকেশন, এডুকেশন শব্দের অর্থ কি শিক্ষা, স্থির বোঝাচ্ছে, that's why এটা কি নাউন। এডুকেট, শিক্ষিত করা, এটাকে বলা হচ্ছে কি ভার্ব। এরপরে ইনফরমেশন, তথ্য, এটা হচ্ছে কি নাউন। ইনফর্ম, জানানো, এটাকে বলা হচ্ছে কি ভার্ব। ডেভেলপমেন্ট, উন্নয়ন, এটা হচ্ছে কি নাউন। ডেভেলপ, উন্নয়ন করা, এটাকে বলা হচ্ছে কি ভার্ব। আশা করি বুঝতে পেরেছো।
ঠিক তেমনই এগ্রি, রাজি হওয়া, এটা হচ্ছে কি? ভার্ব। এগ্রিমেন্ট, এটা হচ্ছে কি? নাউন। সুতরাং তোমাদেরকে বুঝতে হবে, যে শব্দের parts of speech জানতে চাইবে, ওই শব্দের মিনিংটা নিবা। ওই শব্দের মিনিং দ্বারা যদি করা, যাওয়া, হওয়া, নেওয়া, দেওয়া, লওয়া এরকম বুঝায়, তখন সেটা হচ্ছে কি? ভার্ব। আর যখন স্থির অবস্থা প্রকাশ করবে, তখন সেটা হচ্ছে কি? নাউন। আশা করি বুঝতে পেরেছ। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।